ও মাই গড,
দেখ এই নে।
হাতে কামড় দিয়েছে গো, জ্বালা করছে।
ওহো,
কামড়
হুম,
আর আছে আছে আছে, ওই তো ওপরে আছে,
ওই দেখি
আহা মাগো,
ওই তো। আর তোর
ঠ্যাং ছাড়ে দিস তুই।
হ্যাঁ
দিয়ে ওই ঠ্যাংটাই ভাঙতে পারতেন না।
নিচে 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 থেকে ক্যাচ ধরবা, ক্যাচ ধরো,
এই তো ক্যাচ ধরেছি,
হ্যাঁ
আবার ধরো, আবার ধরো, আবার ধরো, আবার ধরো,
হ্যাঁ, ওই তো,
এই তো দুটো ক্যাচ ধরেছি।
ধরেছো? এর দেখ নুনা জলে তেলাচ্ছে,
ওই জায়গাতে নামবো। এই ভালো লেগেছে তো, কোন দোকান থেকে কিনেছিস?
ওই তো, ওই তো।
ঠান্ডা আছে
হ্যাঁ হেভি সুন্দর ঠান্ডা একদম। তো এই রোদ গরমের মধ্যে আমরা তো গেছো কাঁকড়া ধরতে যাচ্ছি। তো এই দেখতে পাচ্ছ নদী জঙ্গলটা দেখতে পাচ্ছ। তো এখন নামবো, তো নামার আগে কিন্তু একটু লিচু জুস খেয়ে নিচ্ছি, তো হুম ভালো লাগছে কিন্তু।
শরীরটা ঠান্ডা করার জন্য।
অনেকটা জল তো এই জায়গায়।
হুম, অনেক জল, আরো ভাটা লেগে গেছে না,
হ্যাঁ মাথাটা লেগে গেছে।
জলটা কমে গেছে আরো।
এইদিকে যাবো তো না?
হ্যাঁ এদিকে যাবো, তার আগে এই পাশটা এই পাশটা কিন্তু দিকে নেবো একটু, বুঝলে?
হ্যাঁ চলো। নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে কিন্তু দেখো আমরা অনেকে কিন্তু এসেছি নদীতে গেছো কাঁকড়া ধরবো। তো এখন কিন্তু সবে ভাটা লাগছে, তবু জল অনেক। তো এখন এই জলের মধ্যে দিয়ে দেখি কতটা কি গেছো কাঁকড়া ধরতে পারি। তো আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। চলো এই গাছটা কিন্তু একটা গেছো কাঁকড়া দেখেছি, তো এখন এই গাছটাই যাবো, দেখি ধরতে পারি কিনা। অলোক ওইখানে যাও, অনেকগুলো আছে।
চারিদিক থেকে ঘিরে ফেল,
আর তুই ওইখানে
আমি ধরতে পারবো না, আমার হাত কাটা।
ও কিচ্ছু হবে না।
দূর, ওই ছিঁড়ে গেছে, ওই ওই কাঁকড়া বাঁকড়া এতে লাগলে বেরিয়েছে। আমি সেই জন্য ধরতে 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 এক হাত ধরবো।
এই তো অলোক একটা ধরেছে,
তুমি ধরতে যাওনি?
নরম, পুরো নরম।
নে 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 নে,
এই তো আমি একটা ধরেছি।
পেয়েছো?
হ্যাঁ এই ওই একটা গেছে, ওই একটা বড় বড় বড়। এই গাছে এইটা, এই ওপরে উঠে
দাঁড়া, চলে যায় বলো।
এই তো। তো প্রথম এই গাছটা দেখতে পেয়েছি অনেকগুলো গেছে কাঁকড়া। তো দেখো একটা গাছে তিনটে কাঁকড়া ধরতে পেরেছি। হুম, অনেকটা লোক থাকলে না গেছে কাঁকড়া ধরার সুবিধা হয়। হুম,
এবার কোন দিকে যাবে?
চলো জলের সাইডের গাছগুলো আর দেখো
আজকে কিন্তু বেশি বেশি করে ধরতে হবে বুঝলে, আজকে অনেক লোক আছি আমরা।
অনেক লোক আছে না। এই গাছটা অনেকগুলো আছে লোক, হ্যাঁ ধরো ধরতে পারবি তো?
হ্যাঁ
এটা দেওয়া হয় ওই পাশ সাইডে। কি ওই দেখ বড় আছে, ভালো ধরিস।
হ্যাঁ বড় সায়ন বড় কিন্তু তোর হাতে পাশে
তোর মাথার উপর একটা দেখ, আমি এটা ধরতে
চারদিকে চারদিকে
এই তো একটা ধরতে পারছি।
পলকাটা ছাড়িয়ে ফেলিস কিন্তু।
কটা দেখ উপরে দুটো এত বড় লোক, আমি হাতের জন্য মারতে গেলি এই দুটো
গাছ এই যে একটা,
এ তুই নিচে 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 থেকে ক্যাচ ধরবা, ক্যাচ ধরো।
এই তো ওকে ধরেছি, এ পুড়ে গেছে জলে।
হ্যাঁ আর দুটো দুটো অনেক বড়।
আহ আবার ধরো, আবার ধরো, আবার ধরো, আবার ধরো,
হ্যাঁ ওই তো, হ্যাঁ
এই তো দুটো ক্যাচ
ধরেছো?
সব
ধরেছি, একটা জলে পড়ে গেছে, একটা হাঁড়িতে দিয়েছি।
সব ওর হাতে এসে ঘুরতে।
হলো না ধরতে পারলে দিবি আমি।
বাবা
তিনটেই ক্যাচ ধরে নিলে তো, শুধু একটা শুধু ছাড়িয়ে ফেললে।
হ্যাঁ
আর
এ ওই গাছে আছে দেখো, ওই গাছটা আছে,
চলো। আজকে কিন্তু বন্ধুরা খুবই আনন্দ হচ্ছে, কারণ অনেক লোক এসেছে তো গেছে ওখানে ধরতে।
ওই তো ওই গাছে আছে,
আর কই গাছ, কোন গাছটা
এই ওই ওই এই ছোটো গাছটা ওই পাশে গেছে, ওই পাশে গেছে, এই ছোটো
ওই তো
ওই দেখতে পাচ্ছি,
গাছ সামনে সামনে যে গাছটা,
তুই তলায় দেখ বড় বড়, এবার তোর হাতের ধারে।
ওই তো ওই তো অনেক বড়। এই দাঁড়া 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 দাঁড়া, উড়ে উড়ে যাচ্ছে, দাঁড়া, ধর ধর ধর।
এই তো ধরে
সামনেটা কিন্তু ছাড়িয়ে ফেলে।
না আমি ছাড়াইনি,
আমি বললাম ছাড়িয়ে ফেলে, আমি জানি তো।
দেখিস তো ছাড়ি।
আমার হাত কাটা, আমি লাগাতেও পারছি না।
এই এই তো একটা বড়,
অনেক বড়।
এই ওই সাইডে যা, ওই ওপরে দুটো বড় বড়।
দুটো দুটো অনেক বড়। ও ওই সাইডে যা।
এ তার গাছে ওঠ তুই,
সে সে বড় কাঙার পা, সে বড় কাঙার পাততলায়
ওই একটা নিচে পড়ে গেছে, তোল।
সে বড় কাঙার পাততলায়।
ধরে ফেলেছি,
না না
এটা উপরে আছে বড়, আমি ওই সাইডে যাই। হ্যাঁ
অলোক দাঁড়া, এই আমার পা পার ওদেরটা এটা ছোট তোর কাঙা।
হলো এই তো,
ক্যাচ ধরবা কিন্তু,
ঠিক আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, কামড়টাও কিন্তু
তোর ধরো, চেপে ধরো, ওই যে ওই যে ধরেছ?
ধরেছি। এটা বড় কিন্তু অনেকটা, ওই যে
এই এইখানে তো ভালোই গেছে কাঁকড়া, ধরে ফেলেছি।
আরে ও সেই মালটা। হ্যাঁ
ঠিক আছে, আজকে একটা কাঁকড়া ছাড়া যাবে না।
আচ্ছা সেই সেই মালটা সেই লাভ দিয়ে পড়ল না
বড় কামড় ধরিস তো।
আর আমরা কিন্তু একদম বড় নদীর কাছেই কিন্তু গেছে কাঁকড়া ধরছি। সামনে দেখো একদম বড় নদী,
শালা, আর আর দেখা যাচ্ছে না তো কাঁকড়া।
সামনে শুধু জল আর জল।
ওখানে গিয়ে শালা ভিডিও করছে। এই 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 জায়গাতে আমরা সেই একদিন এই দুদিন আগে ভিডিও করছিলাম।
আর এইদিকে একটা নৌকা আছে, সামনের ওপারটা বাঘের জঙ্গল, তো ওপারে আমরা যাই না।
রাশিয়ান জঙ্গল।
কোনটায়?
ধরেছি?
হ্যাঁ
হ্যাঁ ধরতে পারিনি।
আহ ছাড়িয়ে ফেললি কিন্তু।
কেন সাপ দিকে যায়?
কই
কই সাপ?
এই তো।
সাপ গাছে কই?
হ্যাঁ
এ রাশিয়ান সাপ।
এই তো।
দেখ। হুম, ওই গাছটাই সাপ। মেরে ফেলবো, মেরে ফেলবো।
হ্যাঁ সাপ আছে তো, এই তো,
কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই জল করে জল ঢোড়া সাপ।
এই তো সাপ, এই তো। হুম, এটা বিশাল বড়, বিগ সাইজ, বিগ।
ওইটা অনেক বড়।
খপ করে দুই দিক থেকে খপ করে জোরে, বিশাল জোরে ধর নেই পাবি না কিন্তু।
আহ
পাচ্ছি?
আরে
ছাড়ি ফেললি?
হুম,
ইস, এই পাশটা যাবো না, এই পাশটা?
না না,
হুম, ও পাশটা
কোন গাছটা? না ও পাশে যাবো না, এদিকে যাবো।
এই তো এই তো এই এই গাছে আছে।
সব সোজা।
হেভি কিন্তু মজা লাগছে না?
এ আজকে আজকে কাঁকড়া হবে বেশি,
না বেশি আজকে চালানো হবে বেশি,
হ্যাঁ অল্প সময়ে কিন্তু দেখো অনেকটা কাঁকড়া ধরে ফেলেছি।
তেলানো হবে বেশি, তেলানো।
চালানো হবে বেশি।
গরমের সময় তো বুঝতেই পারছো, জলে নামতে, জলে মানে বেশিক্ষণ থাকতে একটু ভালো লাগে।
এই বড় গাছটা কাঁকড়া নেই না?
এই তো এই তো আছে। ওটাই কাঁচ আছে বলো,
আছে? তাহলে যাস না, কাঁচ আছে বলছে,
তাহলে যাস
ওটাই যাইনি।
তাহলে যাওয়ার দরকার নেই।
ওই গাছটা অনেক কাঁকড়া।
কই?
ওই তো।
এ যে বড় বড় তো, ঘা দিয়ে নে, ঘা দিয়ে নে, এখন ঘা দিয়ে নে, দাঁড়া, তুই
এ খাদি নে, খাদি নে।
সবাই চারদিক দিয়ে যা, চারদিক দিয়ে যা, চারদিক
ওইখানে,
পাঞ্জাটা
দিয়ে
তুই ওইখানে যা, তুই ওইখানে যা,
পাঞ্জা পাঞ্জাটা
সবাই, সবাই চারদিক দিয়ে থাক।
তুই ওইখানে গাছ, ইস কত বড় বড় দেখো, হ্যাঁ গাছ উঠে,
পুরো ভর্তি আছে, ভর্তি।
এই তো অনেক জল এই সাইডে।
এই গাছে ওঠ, এ অনেক বড়।
না হাঁটতে বড়। আমার পায়ে একটা সে বড় কাঁকড়া লাভ দিল।
হলো ডুমার ডুমার ডুমার
পায় পায় আছে?
হ্যাঁ হ্যাঁ,
ডুমার ধর,
এই ডুমার ধর, ডুমার ধর,
না না না, সে প্যানের মধ্যে ঠিক গেল,
ধর ধর, তোল, বেরি কর।
সে কামড় মেরে চল গেছে ঠিক।
আয় হায় রে,
মানে কোন দিক গেল?
ওপরে দেখ, ওদিক গে না পারিস তো নাম নাই।
আমার একটা লাভ দেওয়াটা ধরিস না, হ্যাঁ জল আছে পারতেই হবে, লাভ দে দৌড়ুন দাঁড়াম করে।
ওই ওই তো ওই তো ওই তো,
এই দেখ, তুমি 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 তলায় যাও, তুমি তলায় যাও।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, নে।
দুজন মিলে থাকতে দেখি কার হাতে পড়ে।
কই? এই এই তো ও দেখতে পাই।
দাঁড়া, এই তো
পালাই দাঁড়া, হাত দে।
ধরেছি, ক্যাশ ধরে নিয়ে নিছি।
ফোনে গিয়ে লাভ দিল আর একটা
হেরি ফেলি, তুমি তো ক্যাচ ধরতে পারো হেবি সুন্দর।
লাগেনি তা?
না, এই তো একটা, এই গাছে একটা, ওই তো আসার আগে মাল লাভ দেয়নি।
কই গেছে কই?
ওই তো ওই তো উপরে
আচ্ছা এই ভাঙা গাছটা দেখ কতটা দেখ,
এ ওপর উঠে আসছে তো, ক্যাশ ধরবি।
বাস পড়া গাছ। হ্যাঁ ও আর
অলোক নামা দে,
পারবে।
ধর। ওই
এ তুই দাঁড়িয়ে থাক, তোর গায়ে উঠতে।
ধরেছি?
ওই দেখ বড় কাঁকড়া দেখ, মানে এইটার মধ্যে যতগুলো গাছ আছে সব গাছটাই কিন্তু বড় বড় সেই গেছে কাঁকড়া।
চ চ চ। পুরে শালা বিগ সাইজ।
এই এই জায়গায় দেখো,
ওই গাছটা হুম
দাঁড়া, এইটা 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 বিগ সাইজ উপরে উঠছে।
এই সাইডটা ধরে নিয়ে যেতে হবে, ধরতে পারবি তোরা?
গাছে উঠে গাছে উঠতে হবে। দাঁড়া দাঁড়া, এখন এখন কেউ আসেনি, এখন খপ্পরে একটা চান্স নেবো।
দাঁড়া, দেখিস তো আমি
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে থাক, তোর গায়ে উঠবে, দাঁড়িয়ে থাক চুপচাপ।
হ্যাঁ ওরা গায়ে ওঠে।
কি লাগাচ্ছে দেখ কেন রে,
না না ওরা গায়ে ওঠে।
ধরতে পারি ওই দেখ কত বড়, ওইটাই ওঠ, ওইটাই তোর, এই তোর ডাই এটা আছে।
ওই দেখ, ওই তো ওইটাই ওইটাই ওইটাই।
হ্যাঁ ওইটা ওইটা দুটো দেখ, ওই দেখ,
ওই দেখ মাথায় উঠে গেছে রে। এ নাড়া দিতে হবে, জোরে নাড়া দিতে হবে।
কামড় দিচ্ছে রে,
আ হাতে কামড় দিচ্ছে।
ধরেছো?
ঘাড়ে উঠে গেছে।
আর তোমার পিঠে উঠে গেছে।
পিটি আছে?
না নামে গেছে।
এই তো পিটি আছে।
আছে
হুম
হ্যাঁ সারা জায়গা তোলা পাচ্ছে।
ধরেছো?
সব লাভ দেয়।
হারিয়ে ফেলিস না জানো, দেখিস
এই তো ওই তো ওই গাছে আছে তো, ওই তো মাথা
বড়
আমি এক হাতে ধরছি, বাঁ হাত দিয়ে, ডান হাত দিয়ে কিছু করতে পারছি না।
ঘাটে
ধরেছো?
কত বড় বড় কাঁকড়া এই গাছটায়, তো হাতে ধরে, হাতে ধরে।
মাছ ধর ধর, ওই তো ওই তো এই সাইডে,
এ তুমি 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 তলা থাকো, লাভ দিলে পাই যাবা। পেয়েছো?
না
ওই তো ওই তো ওই তো উঠেছে। তিনটে ঠ্যাং ধরেছিস হ্যাঁ, তিনটে।
পারোনি?
ওই তো ওই তো
এই তো।
লাস্টে ধরে ফেলেছো?
আ ও মাই গড, উফ উফ হাতে কামড় দিচ্ছে গো, জ্বালা করছে।
দেখ এই নে। ওহো
কামড়?
হুম
আর আছে আছে আছে, ওই তো ওপরে উঠেছে,
কই দেখি,
আহা মাগো,
ওই তো। আর তোর
ঠ্যাং ছাড়ে দিস তো।
হ্যাঁ দেখো কামড় ধরে গেছে, আমি আর পারছি না।
সে অনেক ওপরে উঠেছে।
সেই ইয়ে করো, ওইখানে কামড় দাও।
কই আমি
হবে। হ্যাঁ হ্যাঁ কামড় দিতে হবে। হ্যাঁ দিয়ে পারিস? না ঠ্যাং কেটে পড়ে গেছে ওষুধ কার উঠছে দিয়ে ওই ঠ্যাংটাই ভাঙতে পারতেন না। নরম তাহলে ওই নদীর কাঁকড়া, নদীর কাঁকড়া না দিদিমা দেখিনি তো, বড় কাঁকড়া কামড় দিয়ে ঠকাট করে
কি কামড়, দেখো পুরো একদম বসে গেছে হাত।
বসিয়ে দিয়েছে। হ্যাঁ সাড়ে কামড় খেয়েছে।
আর রক্ত বের করে দে। একটা পলি এই দেখ রক্ত বেরোচ্ছে। হুম সব বগলে উঠে গেছে। ও এই দেখ তোর মতো একদম ফুটো করে দে শালার অশুভ কাঁকড়া।
এই ছোট ছোট কাঁকড়া কিন্তু কামড়ালে প্রচুর লাগে।
হ্যাঁ বিশাল লাগে।
দেখা
এই এই যে কি বড় কাঁকড়া দেখো একটা,
মনে হয় শুনি
দেখেছো?
হুম
সবাই পায়ে ফুটতেছে।
এই চারদিকে যা, চারদিকে যা।
অলোক যা,
কই বলতো সায়ন?
কই? হ্যাঁ ওই তো অনেক বড় কাঁকড়া।
ওই দেখো, ওই দেখো,
তো তো হবে না।
এ মনে হয়
এরা গাছে উঠছে কেন কি জানি।
এ লাভ দেবো, লাভ দেবো, ভালো লাগে। তুই ওই শুকনো ডাল কোনতে লাভ দিচ্ছি, ওই গায়ে লাভ দিতে উই দেখ শুকনো ডাল তো এ ও ভাঙবে না।
লাভ নেই।
চ চ চ চ
ওই
এর দেখ নোনা জলে তেলাচ্ছে, দেখ শুধু নোনা জলে তেলাচ্ছে কিরকম এরা।
আর আমি হাড়ি নিয়ে আর যেতে পারছি না।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আমার লাভ দে তাড়াতাড়ি এসে গেছি। মনে হয়
তোরা তো লাভ দিতে পারিস, আর আমি কি লাভ দিতে পারি?
ইয়ে লাভ দে না। এই দেখো কত বড়, দেখো ওই দেখো।
কাঁকড়া।
হ্যাঁ ওই তো।
চল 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 চল,
এই অনেক বড় তো, হাইব্রিড যারে বলে।
হুম আস্তে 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 আস্তে।
তুমি তুমি যাও তুমি যাও তুমি যাও, চার তিন দিক থেকে ঘেরাও ঘেরাও করো, তিন
ও লাভ দে, ও লাভ দে। দাঁড়া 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 দাঁড়া, ও লাভ দে,
ও দম লেগে গেছে।
দিক থেকে তিন তিন দিক থেকে তিনজন
দাঁড়া দাঁড়া, এ
অলোক তুই আগে যা, ওই সাইডে যা।
ঘিরে ঘেরাও করো।
ও লাভে গেছে, ও লাভে গেছে, ও লাভে যাবে, লাভে গেছে, ও
আর সামনে তলা দেখার দে আগে,
ও লাভে যাবে, লাভেই গেছে, কিচ্ছু করার নেই। ওই ওই এক সাইড হাতে এরম যাইছিল এমন দিকে।
লাভে গে। উফ,
ওই একটা ওই একটা
আর সামনে কিন্তু আর আছে,
এই যে বড় কানাটা ওপরে উঠে চলো।
হুম আমি
দাঁড়া দাঁড়া, আমি ওই কানা যাই, যদি জলে লাফতে পারে না ক্যাচ ধরতে পারবো।
ওই তো ওই তো জলে এখনো ওভারে উঠিনি বেশি।
দাঁড়া নে গা দে।
তুমি কিন্তু ক্যাচ ধরবা, রেডি থাকো।
ঠিক আছে। তো উঠতে হবে গেছে, ও দূরে গেছে। নে একটা ডাল দে বাড়ি দে।
অলোক উঠে আছে।
অলোক ধরিস কিন্তু।
হ্যাঁ দেরি করছি।
দাঁড়া গেনে
দাঁড়া তুই ধর, এমনি হাত হাত এগো দে, দেখ পারিস কিনা।
ওই তো তো
কই কই? তো একটা বড় সাইজের কাঁকড়া কিন্তু এই গাছটা দুবার দুবার ধরার চেষ্টা করলাম, তো পারলাম না। কি আর করা যাবে, কি আরো অন্য গাছে দেখতে হবে। ওই ওইসব গাছে আছে আর
হ্যাঁ এই গাছে
কাঁকড়া তো আর পাচ্ছি না। প্রচুর শুলো, বড় বড় শুলো তো পাইল কিন্তু লাগছে।
ওই যে সাঁতার কাটে ফেলেছে তো
হ্যাঁ ষোলো না পঁচিশ ষোলো।
তারপরে কাঁটা গাছ।
কাঁটা আমার
এ আর তো দেখা আছে না,
হ্যাঁ
এবার কি করবা?
দেখো কম সময়ের মধ্যে কিন্তু অনেক গেছে কাঁকড়া ধরেছি আজকে আমরা।
কই দেখি দেখাও।
যখন একা একা আসি তখন কিন্তু অত এতটা ধরতে পারিনি, আর একা একা তো অতটা ইয়ে হয় না। দেখো আজকে দু তিনজন মিলে কতটা কাঁকড়া ধরেছে।
গেছে কাঁকড়ার সিস্টেম হচ্ছে চারদিক থেকে গাছের চারদিকে লোক থাকতে হবে, না হয় হলেই পলাবে,
হ্যাঁ হুম,
মানে যে দিক থেকে যাবে তার বিপরীত দিকেই পলাবে।
মনে হয় ফুলে ঢুকে গেছে। তাই
দেখো না প্রচুর কাঁকড়া তো।
আমি সাঁতার কাটিস বলো, কাজ দেখতে পাচ্ছ। পাগলা নাকি তুই? মাছে তুলে ফেলি। এ পাখির বাসা করে পাখি ডিম আছে চার পাঁচটা।
পাখি আছে বলো আদৌ?
হ্যাঁ তুই দেখতে পাবি, শুধু কাঁকড়া পড়তে খালি।
কি পাখি ওটা?
অনেক কাঁকড়া ধরেছে কিন্তু আজকে, আর সব বড় বড় সাইজের বেশিরভাগ।
আজকে
দেখো এই যে কত মোটা মোটা ঠ্যাং, কত বড় বড় কাঁকড়া, বেশ অনেকটা
হ্যাঁ অনেকটাই কাঁকড়া হয়েছে তো। এই হ্যাঁ অনেকটা।
অনেকটা না? এই দেখো একটা কাঁকড়া। তো বন্ধুরা আজকে কিন্তু খুব আনন্দ করে কিন্তু অনেকটাই গেছো কাঁকড়া ধরতে পেরেছি, আর সব কিন্তু বেশিরভাগ বড় বড় সাইজের, তাই তো হলো? তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।